প্রচন্ড প্রচন্ড রকম ভুল করেছেন। তারা আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্ট দলকে, যারা এই কয়দিন আগে যে রক্তের দাগ এখনো মোছেনি, আমি তো মনে করি চোদ্দ পনেরো হাজার লোক মারা গেছে। কারণ একটা তথ্যে দেখলাম এগারো হাজার মানুষ নিখোঁজ। সেখানে সার্জিস এভাবে আঙ্গুলে ট্রিগারের সিম্বল দিয়ে দেখাচ্ছে যে আমাদের কিন্তু বন্দুকের সামনে এই কথাগুলো বলতে। আমি মনে করি ডক্টর ইউনূসের ঘাড়ের উপরে ওয়াকার এবং তার জেনারেলরা বন্দুক ধরে বসে আছে, নাকে তেল দিয়ে ঘুমায়, আবার একটা স্টেটমেন্ট দিয়ে আবার দুপুরবেলা ঘুমায়, ঘুমা থেকে উঠা খাওয়া দাওয়া করে রাত্রেবেলা টিভি টিভি দেখে ভারতীয় সিরিয়াল টিরিয়াল দেখে আবার তারা ঘুমায়। এরা কোনো কাজ করে না। কাজ যদি করতো, হোম মিনিস্টার কি করছে? আমি গতকালকে আমার এক ভিডিও করেছি, আমি হাসিনার তথাকথিত অডিও কল, ওই যে টেলিফোনে তানভীর নামে আমেরিকার এক লোক আওয়ামী পন্থী আপা আপা করে বলছে খুব বিপদে আছি ইত্যাদি। আমি বলেছি যা কথাগুলো খুবই ফালতু। হাসিনা বলছে যে আমি দিল্লিতে না, আমি একেবারে বাংলাদেশের খুব কাছেই আছি, যে কোনো সময় হুট করে ঢুকে পড়ব। এখানে দুটো মিথ্যাচার করেছে হাসিনা। সে দিল্লিতেই বন্দী অবস্থায় আছে, মানে ভার্চুয়ালি হাউস অ্যারেস্ট, সেও বন্দী হিসাবে আছে, সে কোনো অতিথি হিসাবে এখন নেই। ভারত সরকার বুঝতে পেরেছে যে she is a liability, বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা চিরস্থায়ীভাবে নষ্ট করা হোক, এটা ভারত চায় না। ভারত সিগন্যাল গুলো পাচ্ছে। আমাদের দর্শক শ্রোতারা ওই অনেক জিনিস জিনিসই উপর দিয়ে যেভাবে দেখা যায় সেভাবেই দেখতে অভ্যস্ত। এই যে ইলিশ রপ্তানি বন্ধ হলো, নাইনটি নাইন পার্সেন্ট বাংলাদেশি মনে করছেন খুব ভালো হলো, এটা আমরা এখন ইলিশ মাছ সস্তায় খাবো। এটা যে ইলিশ মাছ খাওয়ার রাজনীতি না, এটা এক পার্সেন্ট লোক হয়তো বোঝেন, বাদ বাকিরা মনে করছেন লিটারালি, তারা আক্ষরিকভাবে ধরে নিচ্ছেন এটা ইলিশ রপ্তানি বন্ধ করার রাজনীতি। আর এটা যে ভারতকে ডক্টর ইউনূসের পররাষ্ট্র মন্ত্রণালয় একেবারে চুল ধরে তার গালে থাপ্পড় মেরেছে, এটা বুঝতে পারছেন না লোকজন। আমি আলোচনাও করেছি, ওটা নিয়ে জনগণের মধ্যে সাড়া নেই। আমি যদি কিছু ভালগার কথাবার্তা বলে জোক হিসাবে নিতাম যে এখন আর ভারতের ইলিশ মাছ খাওয়া চলবো না, আপনাদের বারোটা বাজায় দিছে, দেখতেন দশ লক্ষ লোক দেখ। কি বলবো, দুর্ভাগ্য। এখন ফারুক হাসান সাহেবের সঙ্গে আমি সম্পূর্ণ একমত।
যেটা আমি কালকেও বলেছি যে ইতিহাসের ছাত্র হিসাবে আমি যেটা বলেছি, উনি একই কথা বলেছেন, আমি কালকেই বলেছি ইতিহাসে এ ধরনের নজির নাই যে একটা ফ্যাসিস্ট সরকার উৎখাতের এই এক মাস যেতে না যেতেই তারা আবার পুনরুত্থিত হয়ে তারা বক্তব্য দিচ্ছে। তাদের পক্ষে মন্ত্রী পরিষদের দুইজন, এই ব্রিগেডিয়ার সাখাওয়াত এবং নজরুল, আসিফ নজরুল সাহেব গুণ গাইছেন, হ্যাঁ আওয়ামী লীগকে কি করতে হবে পরামর্শ দিচ্ছেন। এগুলো তো হচ্ছে হয় তাদের অপরিপক্কতা রাজনৈতিক, ঐতিহাসিক, আর অথবা এটা হতে পারে তাদের দূরভিসন্ধি। কোনটা তাদের মনের ভিতরে কাজ করছে আমি তো মাইন্ড রিডার না, তবে আমি মনে করি ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন এবং ডক্টর আসিফ নজরুল প্রচন্ড প্রচন্ড রকম ভুল করেছেন। তারা আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্ট দলকে, যারা এই কয়দিন আগে যে রক্তের দাগ এখনো মোছেনি, আমি তো মনে করি চোদ্দ পনেরো হাজার লোক মারা গেছে, কারণ একটা তথ্যে দেখলাম এগারো হাজার মানুষ নিখোঁজ। নিখোঁজ মানে কি? এবং আরো হাজার হাজার লোক আহত, অনেকের চোখ নষ্ট হয়ে
হসপিটালে এখনো পড়ে আছে, কেউ চিকিৎসা নিয়ে চলে গেছে। হুম।
পা ভেঙে গেছে, হাত পা কেটে চলে গেছে, হাত কেটে চলে গেছে, চোখ অন্ধ হয়ে গেছে। এই এদের এই ঘটনাগুলো আমাদের সামনে জাজ্বল্যমান। এই অবস্থায় যদি বলা হয় রাজনীতি করার অধিকার আছে, মানে এটা কি ধরনের প্যারাডক্স? আমি কিন্তু আবার ফারুক হাসানের সঙ্গে দ্বিমত পোষণ করছি যে নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, তাদেরকে ঘুরে পিছায় বলতে হবে তারা খুনি, যারা যারা খুনি এবং ফ্যাসিস্ট আচরণ করে, তাহলে তো ওইটা প্রমাণ করতে করতেই তো পাঁচ বছর চলে যাবে। সোজা কথা, ধর তক্তা মার পেট। আমি যতদিন বলে আসছি, যদি অনেকেই হয়তো স্মৃতিভ্রংশ হতে পারে, আমি গত চার বছর যাবৎ বলছি এক দফা, ধর হাসিনাকে মার লাথি বের করে দে, লগি বৈঠা নিয়ে যা বের করে দে, গণভবন ঘেরাও কর। আমি বলেছি, হাজার বার বলেছি, গণভবন ঘেরাও করতে হবে, সেক্রেটারিয়েট ঘেরাও করতে হবে, ঢাকা শহরের সমস্ত থানা ঘেরাও করতে হবে। আর কে বলেছে? কেউ বলে। তা আমি এখনো যেটা বলছি ওই এক কথা, মোদ্দা কথা এক কথা, এখন আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করে যেগুলো ধরা পড়েছে সেগুলোকে ফাঁসি এবং যাবজ্জীবন কারাদণ্ডের ব্যবস্থা করতে হবে ইমিডিয়েট। এক মাসের বেশি হয়ে গেছে। আমি বারবার বলেছি ডক্টর ইউনূস তো কোন কারণে আমার কথার কানে নিচ্ছেন না। আমার সন্দেহ যে তিনি জেনারেল ওয়াকারের বন্দুকের ধারে, যেভাবে ওই যে ছাত্র সমন্বয়কারীদের ডিবি হারুন ধরে নিয়ে গিয়ে তাদের স্টেটমেন্ট পড়িয়েছিল মনে আছে, সেখানে সার্জিস এভাবে আঙ্গুলে ট্রিগারের সিম্বল দিয়ে দেখাচ্ছে যে আমাদের কিন্তু বন্দুকের সামনে এই কথাগুলো বলতে। আমি মনে করি ডক্টর ইউনূসের ঘাড়ের উপরে ওয়াকার এবং তার জেনারেলরা বন্দুক ধরে বসে আছে। তবুও উনি সাহস করে চারজন ওয়াকারপন্থী, হাসিনাপন্থী, ভারতপন্থী জেনারেলকে অপসারিত করেছে। অপসারণ না, জেনারেল হামিদ ডিজিএফআই এর প্রধান, যার তত্ত্বাবধানে আয়নাঘর হয়েছে, আয়নাঘরতে দুই ব্যক্তি উদ্ধার হয়েছে, কত শত যে ওখানে মারা গেছে তার হিসাব নেই, তারা গুম। তো এই লোকগুলো আমি বহুবার বলছি, চুপ্পুকে সরানো উচিত, ওয়াকারকে সরিয়ে জেলে ভরা উচিত। কেননা দুটো কারণ। তার প্রথম কারণ হচ্ছে উনি যদি বলেন যে আমার মেজর জেনারেল হামিদ কি করেছে, আয়না ঘরে কি ঘটেছে না ঘটেছে আমি তো জানি না। আরে তুমি জানো না মানে? তুমি ক্যান্টনমেন্টের ভিতরে বাস করো, ব্রিগেডিয়ার হয়েছো হাসিনার মনে, মেজর জেনারেল হয়েছো, লেফটেন্যান্ট জেনারেল থেকে জেনারেল পদে প্রমোশন পেয়েছো, তুমি জানো না যে ডিজিএফআই এর ওখানে আয়না ঘর নামে একটা জায়গা আছে যেখানে এরা এই এই কাজ করে? তুমি যদি জানো না তাহলে তুমি পদচ্যুত, আর তুমি যদি জানো কোনো অ্যাকশন নেয় নাই, তোমাকে এই যে ফাঁসি কাশ, একেবারে ফায়ারিং স্কোয়াড, এর চেয়ে এর চেয়ে কমে কোনো শাস্তি হতে পারে না। তো আমি তো বলেই যাচ্ছি, এখন ডক্টর ইউনূসের ঘাড়ের উপর বন্দুক, কান কানের উপর বন্দুক রেখে নিশ্চয়ই তাকে বলানো হচ্ছে, যে জন্য উনি ওয়াকারকেও পদচ্যুত করতে পারছেন না, এই চুপ্পুকেও করতে পারছেন। এখনো আইনগতভাবে চুপ্পু ইচ্ছা করলেই আজকেই বলতে পারে আমরা ডক্টর ইউনূসকে অব্যাহতি দিলাম। আরেকজনকে মনে করেন আওয়ামী,
এবং এই যে মানে চুপ্পু সাহেব চুপ্পু সাহেবের এত ঘটনা ফাঁস হলো, কিন্তু আমরা ওনার ব্যাপারে তো কোনো কিছুই আলোচনাও আসতে দেখছি না
আমি ওটা নিয়েও আলোচনা করেছি, কিন্তু কেউ শোনেও না দেখেও না।
সরকারের পক্ষ থেকে।
এখন ওটা দিয়ে আমার ধারণা ডক্টর ইউনূস একজন সৎ ব্যক্তি, তবে উনি শুধু তার এই ফরেন পলিসিটা ভালো, আমি কত ভালো খুব ভালো না, তবু বলছি সাহস করে মোদির বিরুদ্ধে একমাত্র ডক্টর ইউনূস প্রকাশ্যে ভারতীয় প্রধানমন্ত্রীকে বলছেন আমরা যেদিন হাসিনাকে ফেরত চাইবো তোমার ফেরত দিতে হবে হবে হাসিনাকে এই যে কথাবার্তা বলছে বাংলাদেশ সম্পর্কে, এগুলো বন্ধ করতে হবে। যদিও আমরা আবার দেখছি দুটো অডিও ফাঁস হয়েছে, অনেকে বলছেন ডক্টর, ওই টেলিফোন কলটা তো আমার ডক্টর মনে হচ্ছে না, তবে যাই হোক ওই যে তানভীরের সঙ্গে যে কথা বলছেন উনি, তো এগুলো তো আবার আমি এই জন্য মনে করি অবিলম্বে ডক্টর ইউনূসের রাগ ডাক না করে এখন ধর তক্তা মার পেরে ভারতকে বলা উচিত তোমাদের সঙ্গে আমাদের এক্সট্রাডিশন ট্রিটি আছে, আমরা তোমাদের পরেশ বড়ুয়া আর অনুপ চেটিয়াকে ফেরত দিয়েছি তোমরা চাইছিলে বলে, এখন আমরা হাসিনাকে চাই, তোমরা ফেরত দাও। দেখি ভারত কোন দিকে যায়। ফেরত না দিলেই ভারত বিরোধী কথাবার্তা বলে শুধু ইলিশ মাছ বন্ধ করলে তো হবে না, ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের ব্যাপারে একটা বোঝাপড়া করতে হবে। আদানি, এই যে পাওয়ার স্টেশন, রামপালের এই পাওয়ার স্টেশন, তারপর আদানির যে যে হাজার হাজার কোটি টাকা নিয়ে যাওয়া, এগুলো বন্ধ করতে হবে। এই জন্য ডক্টর ইউনূসকে আমি মনে করি তার পররাষ্ট্র মন্ত্রণালয়কে আরেকটু টাইট দিতে হবে এবং সবচেয়ে বড় দরকার আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই দুইটো মন্ত্রণালয় আমার তো মনে হয় সারাদিন ঘুমাচ্ছে, নাকে তেল দিয়ে ঘুমায়, আবার স্টেটমেন্ট দিয়ে আবার দুপুরবেলা ঘুমায়, ঘুমা থেকে উঠা খাওয়া দাওয়া করে রাত্রেবেলা টিভি টিভি দেখে ভারতীয় সিরিয়াল টিরিয়াল দেখে আবার তারা ঘুমায়। এরা কোনো কাজ করে না। কাজ যদি করতো, হোম মিনিস্টার কি করছে? এই লোকগুলোকে যাদেরকে ধরে রেখেছে ওয়াকার, ওয়াকারের ওই সিএমএইচ এ, ঢাকার সিএমএইচ এ একজন রিটায়ার্ড জেনারেল সাহেব ছাড়া পেয়ে উনি চিকিৎসার জন্য গিয়েছিলেন। তিনি আমাকে ফোন করেছিলেন। আমার আমি খুব বিব্রত হয়, উনি ষাটের ঊর্ধ্বে বয়স, উনি আমাকে স্যার স্যার করেন, আমার আমি খুব বিব্রত হই এবং তখনই মনে হয় যে বাবা আমার তো অনেক বয়স হয়েছে, মানে ষাট পঁয়ষট্টি বছরের লোকজন আমাকে স্যার বলে। যাই হোক, তো আমি তাদেরকে স্নেহ করি, ভালোবাসি। উনি বলেছেন যে উনাকে সোলজাররা বলেছে, সাধারণ সৈনিকরা বলেছে, স্যার আপনি চলে যান, আপনার বিপদ হতে পারে, চিকিৎসার বদলে অন্য কিছু করতে পারে। এবং উনি আমাকে বললেন টেলিফোন করে দুঃখ করে যে সিএমএইচ এর বিভিন্ন কেবিনে আওয়ামী মন্ত্রীরা, আওয়ামী নেতারা ভিআইপি ট্রিটমেন্টে ওখানে চিকিৎসার নামে বসে আছেন এবং সেখানে আর্মির মেস থেকে, অফিসার্স মেস থেকে খাবার আসে, খুবই ভালো ভালো খাবার। এবং যশোর ক্যান্টনমেন্ট বলেন, খুলনা বলেন, ওই জেনারেল ওই জেনারেল সাহেব আমাকে বললেন সব জায়গায় ওয়াকার ওই আওয়ামীদেরকে শেল্টার দিয়ে রেখে দিয়েছে। এটার জন্য ডক্টর ইউনূস তাকে শোকজ করতে পারতেন যে আমি তো আট তারিখে ক্ষমতায় এসেছি, এখনো আপনার প্রাইভেট এই কাস্টাডিতে লোকগুলো থাকে কি করে, দেশের লোকজন জানে না কারা কারা বন্দী, কাদের কাদের আপনি ছাড়লেন, কোন অধিকারে ছাড়লেন। এবং তাকে প্রথমে কলার ধরে বলা উচিত, তুমি কোন অধিকারে হাসিনাকে বিমান বাহিনীর বিমানে করে ভারতে পাঠিয়ে দিলে, তুমি সেফ কাস্টডি, তার জীবনের আশঙ্কা ছিল নিশ্চয়ই, তাকে লোকজন ছিঁড়ে ফেলতো, তাকে ক্যান্টনমেন্টে নিয়ে রেখে দিত। বাংলাদেশের জনগণ তার ক্যান্টনমেন্ট হামলা করে নাই, তাহলে তাকে ওইভাবে ভারতে পাঠিয়ে দিল কেন? নিশ্চয়ই কৃতজ্ঞতা। ফুফার জামাই ফুফার জামাই হাসিনাকে ফেভার করলো এবং মনে মনে এরা সবাই গোপনে গোপনে সবাই আওয়ামী, সবাই ভারতীয়, এবং সবাই যে ভারতীয় এবং ইউনূস সরকার যে করছে না। আমি একটু আগেই আপনার এই অনুষ্ঠানে আসার আগে পাঁচ মিনিট আগে শেষ করেছি একটা অনুষ্ঠান এই মাত্র, কি হচ্ছে মানে ভয়ঙ্কর ভয়ানক টাইটেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে কি হচ্ছে।